একই রাতে মাঠে নামবে বাংলাদেশ সাকিব ও রংপুর রাইডার্স। কখন কোথায় দেখবেন? বৃহস্পতিবার সন্ধ্যা। অফিস ফেরত ক্লান্তি বা স্কুল পড়ুয়া ছুটির আনন্দ সব ছাপিয়ে ক্রিকেট প্রেমীদের জন্য অপেক্ষা করছে এক নির্ঘুম রাত। একদিকে বাংলাদেশের মাঠে নামা, অন্যদিকে রাত পেরিয়ে ভোরের দিকে গ্লোবাল সুপার লিগে মাঠে নামবে বাংলাদেশি একঝাঁক তারকা। একই রাতে দুটি বড় ক্রিকেট আয়োজন। একদিকে গ্লোবাল সুপার লিগে রয়েছে সাকিব আল হাসানের ম্যাচ, অন্যদিকে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20তে মাঠে নামছে বাংলাদেশ জাতীয় দল। বাংলাদেশের খেলা তো বটেই, সঙ্গে সাকিবকে দেখা নিয়েও আগ্রহ তুঙ্গে। সব মিলিয়ে কখন কোথায় কিভাবে দেখা যাবে এই ম্যাচগুলো, এই ভাবনাতেই মগ্ন সমর্থকরা। গ্লোবাল সুপার লিগ সন্ধ্যা রাতেই শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগের আসর। উদ্বোধনী ম্যাচে সাকিবের দল দুবাই ক্যাপিটালস মুখোমুখি হবে নিউজিল্যান্ডের সেন্ট্রাল স্টাগসের। শুধু সাকিবই নয়, এই টুর্নামেন্টে বিপিএল থেকে সরাসরি অংশ নিয়েছে রংপুর রাইডার্স, যা দেশি সমর্থকদের আগ্রহ আরও বাড়িয়ে দিয়েছে। কখনো কোন চ্যানেলে দেখবেন সাকিবের ম্যাচ? দুবাই ক্যাপিটালস বনাম সেন্ট্রাল স্টাগস বাংলাদেশের সময় রাত 8টা টি স্পোর্টসে দেখা যাবে। গায়ানার রংপুর রাইডার্সের ম্যাচ বাংলাদেশ সময় ভোর 5টা টি স্পোর্টে দেখা যাবে। ভারত থেকে দেখতে পারবেন ফ্যানকোড এবং সোনিতে, শ্রীলঙ্কা থেকে দেখতে পাবেন সুপ্রিয় টিভিতে, ইউএস ও কানাডাতে দেখতে পারবেন উইলিওতে, মধ্যপ্রাচ্যতে দেখতে পারবেন ক্রিকবাজে, নিউজিল্যান্ডে স্কাই স্পোর্টস, ত্রিনিদাদ ও গায়ানাতে দেখতে পারবেন TV6 এবং ই নেটওয়ার্কে। এদিকে প্রথম টি-20তে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ফরম্যাটে লিটন দাসের কাঁধে থাকছে মান রক্ষার দায়িত্ব। এই ম্যাচটি টি স্পোর্টসে এবং ট্রফিতে বিভিন্ন চ্যানেল ও সোনি নেটওয়ার্কে দেখা যাবে। সব মিলিয়ে শুরু হয়ে গেল ক্রিকেটের এক ব্যস্ততম সন্ধ্যা।